আসসালামু আলাইকুম গাইস, দেখতেছেন এখন ছুটির সময় হয়ে গেছে অলরেডি। দেখতেছেন সবাই সামান নিয়ে আসতেছে এইদিকে। এইদিকে দেখতেছেন সামান নিয়ে সবাই চলে আসতেছে, সবার কাজ শেষের দিকে। কেউ কেউ হ্যানেস, হামার, মানে যার যে কাজের ইগুলা সামানগুলা সবাই নিয়ে আসতেছে এদিক দিয়া। আবার এদিক দিয়ে নিয়ে এসে এদিকে এরা জমা করবে। এই দেখতেছেন এটা নতুন বিল্ডিং, আর ওইটা হচ্ছে হলো আপনাদের পুরাতন বিল্ডিং। আপনারা এর আগে দেখতে পারছেন যে এটা পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংটার কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তো আমরা আইসা আবার ফিরে নতুন বিল্ডিং কাজ করতেছি। সবাই যার যে সামান আছে সবাই সামান জমা কইরা সবাই চলে যাইতেছে। আজকে আমাদের ই কম, মানে ডিউটি কম, কম বলতে সাড়ে এগারোটা পর্যন্ত ডিউটি। তো ওইটা আমরা আজকে শুক্রবার বিদায় আমরা সাড়ে দশটা পর্যন্ত ডিউটি করি। আমাদের চল্লিশে গাড়ি। তো সবাই এসে পড়ছে, দেখেন এইভাবে সবাই জমা দিচ্ছে, যারা সামান জমা দিচ্ছে। ওইগুলো হচ্ছে আমাদের টুল বক্স, আর এইগুলো সবাই হচ্ছে আমাদের মিস্ত্রি। এখানে আছে কার্পেন্টার, স্টিল ফিক্সার এবং স্ক্যাফোল্ডারের লোক আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শেল্টার। এখানে আমরা সামান টামান রাইখা সকালে এসে আমরা সেফটি টেফটি করার পরে এই জায়গায় এসে সবাই আমরা সামান টামান নিয়ে যাই। দেখেন অনেক লোক আসছে এই জায়গায়। এদিকে এসে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের সামান অলরেডি জমা দেওয়া হয়ে গেছে। আর সবাই অপেক্ষা করতেছে বস আসবে, বস আসলে হাজিরা খাতায় টাইম শিটে সিগনেচার করবে, সিগনেচার করে সবাই চলে যাইবে। এইদিকে দেখতে পারতেছেন এদিকে পাশে আরেকটা বিল্ডিং হইতেছে, এদিকে কাজ করতেছে। এগুলা হচ্ছে আমাদের কার্পেন্টারের সামান, আপনাদের ঘুরে ঘুরে দেখতেছি। এগুলো হচ্ছে আমাদের কার্পেন্টারের সামান, এগুলোর নাম হচ্ছে মোরব্বা। আর এইগুলা হচ্ছে প্লাই। আমাদের প্লাইগুলা হচ্ছে যে বিল্ডিং এ কাজ করছি, শাটারিং এ কাজ করছি, তো যেগুলো ভালো ভালো প্লাইগুলো আছে ওগুলা এনে জায়গায় রাখছে। আর যেগুলা কাজ মানে নষ্ট প্লাই ওইগুলো আমরা নিয়ে কাছড়ে ফেলাই দেওয়া হয়েছে। আর যেগুলো ভালো ভালো আমাদের নেক্সট যে কাজে লাগবে ওই সমস্ত প্লাইগুলো এগুলা এদিকে আছে সব দেখতে পাচ্ছেন। পুরো সাইট আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। এদিকে আসতেছে আমাদের দেখেন মিস্ত্রি প্লাস আমাদের বস আসতেছে। আমাদের বস হচ্ছে চায়না বস, আর এখানে ফোরম্যানরা আছে বাঙালি প্লাস ইন্ডিয়ান। সবাই চলে যাইতেছে এখন, সবার সাইন টাইন অলরেডি সবকিছু দেওয়া শেষ। বস আসছে, দেখেন আসার সাথে সাথে সবাইকে ঘিরে বসকে ঘিরে ধরছে যে টাইম শিট কই, সিগনেচার হয়েছে নাকি, সবাই সবার টাইম শিট চেক করতেছে। এখন আমাদের টাইম হয়ে গেছে অলরেডি, গাড়ি এসে অপেক্ষা করতেছে আমাদের জন্য, আমরা চলে যাবো। এই দেখেন বসেরা সবাই, বসেরা প্লাস যত ওয়ার্কার আছে সবাই চলে যাইতেছে।
আর ওগুলার নাম হচ্ছে আর ওগুলার নাম হচ্ছে ডোগা। সবাই চলে যাইতেছে দেখেন, খুব তাড়াতাড়ি করে চলে যাইতেছে, গাড়ি এসে পড়ছে অলরেডি। হ্যাঁ গাইস, দেখতে পারতেছেন আমাদের জন্য গাড়ি অপেক্ষা করতেছে, সবাই যা যার মতন সিরিয়াল অনুযায়ী চলে যাইতেছে। হ্যাঁ, এই যে এই যে হচ্ছে আমাদের বস প্লাস এই যে ফোরম্যান যারা আছে, এদিকে দেখেন চলে যাইতেছে। এই যে এইদিকে এই হচ্ছে আমাদের ফোরম্যান, গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখন আমরা চলে যাবো, সবাই দেখতে পারতেছেন অলরেডি সময় হয়ে গেছে, সবাই দৌড়ে দৌড়ে গাড়িতে চড়তেছে। আপনাদের কাছে থেকে।